আজ ছাদে জল দিতে গিয়ে দেখি আমার জবা গাছটায় খুব সুন্দর দুটি ফুল ফুটেছে। ফুলের কালারটা খুব সুন্দর, একদম ডিপ pink কালার, একদম গ্লেজি, দেখতে খুব আকর্ষণীয়। তাই এটা আপনাদেরকে দেখাবো ভাবলাম, তাই এই ভিডিওটা করে ফেললাম এখন। কেননা এই ছাদে সেরকম আসা হয় না, বর্ষাতে তো সেরকম আসাই হয়নি, বর্ষার জলে টিকে ছিল। তারপর যখন বর্ষা থাকে না তখন প্রায় দিন এসে যে কেউ এসে ছাদটায় আহ জল দেয়, সেরকম ছাদে আসা হয় না। তাই গাছগুলোর যত্নেরও অভাব দেখতে পাচ্ছেন, গাছের কোনো যত্ন নেই। তারপরে যে এত সুন্দর ফুল হবে ভাবতে পারিনি। আর গাছের কালারটাও খুব সুন্দর, কিন্তু তারপরেও যখন কুড়ি হয় তখন আহ নতুন কুড়িতে ওই কালো পিঁপড়েগুলো দেখা যায়। আর তাছাড়া বাকি গাছের কালার বেশ ভালো আছে, ফুলের সময় একটু ডিস্টার্ব করে। আর সেরকম তো কোনো কীট কিছুই যত্ন করা হয় না, কীটনাশক তো দেওয়া হয় না। মাটিটা দেখতে পাচ্ছেন একদম নর্মাল মাটি, মাটিতে সেরকম কোনো খাবার নেই। গাছ বসানোর সময় কিছু সার দেওয়া হয়েছিল, সব সবজি পচা থেকে শুরু করে সবকিছু মাটি চাপা দিয়ে রাখা হয়, সেগুলো দেওয়া হয়েছিল। তারপর থেকে প্লেন জলটুকুই দেওয়া হয়, আলাদা কিছু দেওয়া হয় না। আর ছাদের উপর বর্ষাকালে তো সেরকম গাছ থাকে না, কিছু কিছু দুটো একটা থাকে, সেরকম ফুলের চাষ করা হয় না। তবে শীতকালে বেশ কিছু গাছ থাকে, তখন প্রায় দিন আসা হয়। আর শীতকালে রৌদ্র পাওয়ার জন্য ছাদে প্রায় দিন আসতেই হয়, তার জন্য শীতকালের ফুলের গাছগুলো ছাদের উপরে রাখা হয়, তখন গাছের যত্ন হয়। এখন শীত চলে এসছে, এখন প্রায় দিন আসতে হবে, তাই এখন কিছু কিছু শীতের গাছও বসাবো, সাথে এই গাছগুলোরও যত্ন করতে হবে। তাই গোড়ার ঘাসগুলো তুলে নিলাম। এরপর থেকে কিছু কিছু করে মিক্সার এখানে দেব। আপনারাও চাইলে খুব সহজেই এই জবা ফুল চাষ করতে পারেন। তাছাড়া নয়নতারা, অ্যালোভেরা, পাথরকুচি এগুলো ছাদে চাষ করতে পারেন। এগুলো দুদিন একদিন জল না দিলেও মরে না, টিকে থাকে। দেখছেন কোনো যত্ন নেই, শুধু বসানো হয়েছিল, তারপরেও গাছটা খুব সুন্দর আছে। আর প্রায় সারা বছরই ফুল দিতে থাকে দুটো একটা করে। শীতের দিনে ছাদে অনেক কিছু বসানো হয়, চন্দ্রমল্লিকা থেকে শুরু করে গাঁদা। আর এই গাছগুলো সব দিনই থেকে যায়, এগুলোর জন্য আলাদা যত্ন যেহেতু প্রয়োজন পড়ে না। আর বেশিরভাগ তো গাছ আমার বাগানেই থাকে।
গাছগুলো ডালগুলো কেটে দিয়েছিলাম, কেটে দেওয়ার জন্য একটু ঝোপালো হয়েছে, কিন্তু যেহেতু খাবার সেরকম নেই তাই গ্রোথটাও খুব বেশি নেই, মোটামুটি আছে। জবা গাছ খুব সহজে হয়ে থাকে। জবার জন্য আলাদা করে চারা কেনার প্রয়োজন নেই। যদি বাড়ির আশেপাশে কোনো গাছ থাকে সেখান থেকে দুটো একটা ডাল ভেঙে বসিয়ে দিলে সেখান থেকেই গাছ হয়ে যায়। তাই কেনার প্রয়োজন নেই যদি আশেপাশে থাকে। আমার এই ভ্যারাইটিসটা ছিল না তাই কিনেছিলাম। আপনারাও এইভাবে খুব সহজে এই ful chas করতে পারেন।